ফেসবুকের মনিটাইজেশনে চলে আসছে নতুন নিয়ম, যে নিয়মটি হচ্ছে মূলত একেবারে একটা চমক বলা চলে। আপনি চাইলে এখন ফেসবুকের মধ্যে আপনি 60,000 মিনিট ওয়াচ টাইম আপনাকে ফিল আপ করতে হবে না, আপনার 5,000 ফলোয়ারও কিন্তু লাগবে না, কোনো কিছু লাগবে না। জাস্ট আপনি আপনার ফোনে আপনি চাইলে আপনার যে ফেসবুকটি রয়েছে ফেসবুকের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে আপনি এখন থেকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। দুইটার কোনোটাই লাগবে না। কি লাগবে সেটা বলতেছি। লাগবে হচ্ছে আপনার নিজের তৈরি করা ভিডিও লাগবে, অন্যের না। নিজের মোবাইল দিয়ে নিজের তৈরি করা ভিডিও আপনি আপনার ফেসবুকে আপলোড করতে থাকবেন এবং অনেকগুলো ভিডিও যখন হয়ে যাবে তখন আপনি অ্যাপ্লাই করবেন, তখন আপনার এটা ইনেবল হয়ে যাবে। তো কিভাবে এই প্রসেসটা মূলত করবেন সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এবং এই আপডেটটা কোথায় গেলে দেখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, কিভাবে আবেদনটা করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো কখন করবেন সেটাও আমি আপনাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি। আপনার অবশ্যই আপনার নিজের তৈরি করা ভিডিও হতে হবে। তো চলুন কিভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো শুরুতেই আমরা আমাদের যে প্রোফাইল আইকনটা রয়েছে জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করব ফেসবুকে। তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে হচ্ছে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। আসলে এখানে একটা অপশন পাবো, আপনার মনিটাইজেশন নামে একটা অপশন দেখতে পারবেন। হ্যাঁ, জাস্ট এটাই, এটার উপরে ক্লিক দিব। ওকে, দেওয়ার পরে এখানে কিছু অপশন আসবে। এখান থেকে হচ্ছে নিচে আসলে ইনস্ট্রিম অ্যাডস নামে একটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, জাস্ট এটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এই পেজটা জাস্ট আসবে।
Congrats, you've been invited to a new
এখন এখানে কিছু ক্রাইটেরিয়া কিন্তু আগে ছিল, যেটা এখন দেখাচ্ছে না। ক্রাইটেরিয়া কেমন ছিল যে 5000 ফলোয়ার লাগবে আর হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম, যেটা এখানে আসলে দেখায়, তো এখন আর ওটা দেখায় না। এখানে দেখাচ্ছে কি I am interested. Just আপনার I am interested নামে যে অপশনটা রয়েছে জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে কিছু লেখা লিখতে হবে। তো আমি এখানে একটা লেখা অলরেডি লিখে আগে থেকে কপি করে রেখেছি, জাস্ট আমরা এখানে এটা পেস্ট করে দিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে এটা রাখতে পারেন অথবা এরকমভাবেই লিখতে পারেন। তারপরে জাস্ট আমরা এখানে এই লেখাটা সাবমিট করে দিব। তো সাবমিট করার আগে কিছু কথা ছিল, সেটা হচ্ছে আপনারা এই লেখা এখান থেকে সাবমিট করে দিলে তাদের কাছে রিভিউ চলে যাবে এবং আপনার যেই পেজে যে ভিডিওগুলো আছে সেগুলো তারা রিভিউ করে দেখবে এবং যদি মনে হয় যে আপনার নিজের ভিডিও তাহলে তারা কিন্তু মনিটাইজেশন দিয়ে দিবে। আরেকটা কথা হচ্ছে কখন আপনারা এটার আবেদন করবেন সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। যখন আপনার পেজে মনে করেন যে 100 ভিডিও অথবা 50 থেকে 100টা ভিডিও আপনার আপলোড হয়ে যাবে, তখন মোটামুটি একটা ইউজফুল ভিডিও পেজে দেখাবে। তখন আবেদন করলে আমার মনে হয়, এটা আমার মতে ভালো হয়, কারণ তারা এক্স্যাক্টলি বলে নাই আমাদেরকে কতগুলো ভিডিও আসলে এখানে লাগবে অথবা কতগুলো ভিডিও এক্স্যাক্টলি আপলোড করতে হবে, এমন কোনো ধারণা তারা দেয় নাই। তো এই জন্য আমি জাস্ট এটা আইডিয়া করে নিচ্ছি 50টা প্লাস ভিডিও হলে তখন আপনারা আবেদন করবেন, এর আগে করিয়েন না। তো এইভাবে জাস্ট আবেদনটা করে এখানে এটা সাবমিট করে দিবেন, তাহলে আবেদনটা কমপ্লিটেড হয়ে।